তো আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ, সব থেকে গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আজকে হতে চলেছে। তার কারণ যে হরমোনকে কন্ট্রোল করা, হরমোনকে আমরা কিভাবে কন্ট্রোল করব এবং সত্যি কি যে হরমোনের দ্বারা আমাদের পুরো বডি ঠিকঠাকভাবে কাজ করতে পারে এবং হরমোনই কি সব রোগের দায়ী? কেন এই কথাটা হঠাৎ করে আপনাদের সামনে বলছি বা এই কথাটা কেন বা আমি ব্যবহার করলাম এই শব্দগুলো, তার কারণ হচ্ছে বাস্তবে হরমোন হচ্ছে সবচেয়ে বড় কিন্তু কারণ আমাদেরকে শরীরকে ঠিক রাখার জন্য। অর্থাৎ হরমোন যদি বেশি পরিমাণে যদি সিক্রেশন হয় তবুও সমস্যা আছে, যদি বেশি পরিমাণে যদি নিঃসৃত হয় সেটাও যেমন সমস্যা আছে, হরমোন যদি কম পরিমাণে যদি নিঃসৃত হয় সেটাও কিন্তু সমস্যা আছে। তাহলে হরমোন যদি নর্মাল ভাবে যদি নিঃসৃত হয় তাহলে কিন্তু আমাদের শরীর সব দিক থেকে আমরা ফিট থাকবো। তো হঠাৎ করে এই বিষয়টা নিয়ে আমি হঠাৎ করে আজকে চর্চা কেন করছি, তো চর্চা করার মেন কারণ হচ্ছে যে এটা কিন্তু অনেকবার কিন্তু কমেন্ট এসেছিল যে স্যার এই বিষয়ের উপর ভিডিও বানান, স্যার এই বিষয়ে ভিডিও বানান, এই বিষয়ে কিন্তু আমরা জানতে চাইছি। তো আজকে একদম পুরোপুরি ভাবে ডিটেলস কিন্তু শুনবেন, মানে ডিটেলস কিন্তু আমি দিব। হয়তো আপনারা ভাবেন যে স্যার আপনি চোদ্দ পনেরো মিনিটের বা এরকম স্যার লং ভিডিও বানিয়ে দিচ্ছেন। দেখুন, শর্ট তো সবাই বানাতে পারে। শর্ট তো কি হয়, যখন আপনি কোনো রিলস দেখছেন, যখন তিরিশ সেকেন্ড বা এক মিনিট বা দু মিনিটের জন্য শেষ শেষ হয়ে গেল তখন আপনি উঠিয়ে দিচ্ছেন, কিন্তু আপনি কোনো মনে রাখতে পারছেন না। যখন ব্রড ভিডিও দেখবেন তো খুব ধ্যান একদম দিয়ে যখন দেখছেন তখন কিন্তু অনেক কিছু ব্রেনের মধ্যে কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, মনে রাখতে পারবেন, কিন্তু ছোট এবং শর্ট কিন্তু মনে রাখতে পারবেন না। কিন্তু যদিও একটু ভিডিও কিন্তু লং হয়ে যাচ্ছে, তবু কিন্তু মন দিয়ে একটু শোনার চেষ্টা করবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু আমি অনবরত কিন্তু চেষ্টা করে চলেছি। এবং আজকের ভিডিও সবার জন্য গুরুত্বপূর্ণ, ছোট থেকে বড় সবার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে এই ভিডিও। তার কারণ হরমোন আমাদের শরীরকে নিয়ন্ত্রণ করে, মানে কন্ট্রোল করে, যে পরিচালিত করে, এক কথায় পরিচালিত করে। আমি কয়েকটা জিনিস আপনাদের সাথে তুলে ধরছি এবং আমি আলোচনা করব যে কোন খাবার বা কোন খাবারগুলো খেলে আমাদের শরীরের মধ্যে হরমোন ঠিকঠাক ভাবে কাজ করবে, স্ট্রেস আসবে না এবং আমরা ভালো শান্তি মতো ঘুমোতে পারবো। দেখুন, প্রথমত যে আপনি ছোট করে বুঝাই যে আপনি রাত্রে ঘুমিয়ে আছেন, চোখ বন্ধ করেছেন, লাইট অফ করে দিয়েছেন, কিন্তু আপনার ঘুম লাগছে না। আবার কেউ পাশেই রয়েছে যে আরামসে চোখ বন্ধ করা দু মিনিটের মধ্যে আরামসে সে কিন্তু ঘুমিয়ে গেছে। তার মানে কি ওর স্ট্রেস নেই বা চিন্তা নেই বা সেই ভাবনাটা নেই। আপনি চিন্তা করছেন, ভাবনা করছেন, আরো অন্যান্য কিছু আপনি চিন্তা করছেন, আপনি কিন্তু ঘুম লাগছে না। তার মানে কি আমাদের যে এই যে চোখের ভিতরে, আমি মেডিকেল ভাষায় একদম কিছু বুঝাচ্ছি না, সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি। আমাদের যে এখানে যে গ্রন্থি রয়েছে চোখের ওখানে, তো ওখানে যে হরমোন যে রিলিজ হয়, মানে হরমোন, সেটা হচ্ছে এক কথায় নাইট হরমোন বলা হয়। নাইট হরমোনের আর একটা বিষয় হচ্ছে যে লাইট আপনি অফ করে ঘুমালে ঘুম কিন্তু আপনার দিব্যি ভালো হবে, যদি লাইট জ্বলে তাহলে কিন্তু ঘুম খুব ভালো হবে না। তো ওই হরমোনটাকেও যে মানে নাইট হরমোন, তো এই নাইট হরমোন কিন্তু যখনই আপনি আপনার ব্রেন পুরোপুরিভাবে শান্ত রয়েছে না, আপনার কিন্তু দু মিনিটের মধ্যে কিন্তু ঘুম লেগে যাবে। কিন্তু আপনি ব্রেনকে কন্ট্রোল করতে পারছেন না এবং অনবরত কিন্তু চিন্তা করছেন, তখন কিন্তু এই ব্রেনের দ্বারাই কিন্তু হরমোনগুলো রিলিজ হয়। তখন কিন্তু নাইট হরমোন আর ঠিকঠাক ভাবে রিলিজ হবে না, হয় বেশি হয়ে যাবে না হয় কম হবে। কিন্তু নর্মাল যে স্বাভাবিক যে হরমোন যে রিলিজ হওয়া সেটা কিন্তু হবে না। তাহলে আপনি চোখ বন্ধ করেছেন, লাইট অফ করেছেন, তবুও কিন্তু ঘুম লাগছে না, এটা কিন্তু মাথায় রাখবেন। প্রথমত নিজেকে পুরোপুরিভাবে শান্ত করবেন। আর এটার ওষুধ কিন্তু অ্যালোপ্যাথিতে একদম নেই। কি দিবে? ঘুমের ওষুধ দিবে। ঘুমের ওষুধ খাবেন, দু চার ঘন্টা ঘুমালেন, আবার কিন্তু ঘুম ভেঙে গেল, কিন্তু শান্তি পাবেন না, কারণ ব্রেনের মধ্যে সেই জিনিসগুলো ঘুরতে আছে, ঘুরতে আছে, ঘুরতে আছে, ঘুরতে আছে, ঘুরতে আছে। কিন্তু আয়ুর্বেদের মধ্যে আছে, আপনার ব্রেনকে পুরোপুরিভাবে শান্ত করে দিতে পারে আয়ুর্বেদে একমাত্র পারে। এবং এই যে চিকিৎসাগুলো সেটা কিন্তু সবগুলো আমাদের রান্নাঘরেই আছে। এই যে ওষুধগুলো না আমাদের রান্নাঘরেই আছে। এবং আরেকটা খেলা দেখুন, যে ডোপামিন যে হরমোন আছে, এই ডোপামিন হরমোন বড় শয়তান। হঠাৎ করে শয়তান বলছেন কেন? দেখুন, ও অধিকাংশ আমাদের বডিকে নিয়ন্ত্রণ করে ডোপামিন হরমোন। সে উভয় পুরুষের হতে পারে, মহিলাদের হতে পারে, দুজনেরই রয়েছে। তো এই হরমোনটা যদি ঠিকঠাক ভাবে কাজ করে তাহলে অর্থাৎ এই হরমোনগুলো আউট অফ কন্ট্রোল কেন হয়ে যাচ্ছে, কন্ট্রোল থাকছে না কেন? এর কারণটাই হচ্ছে যে আমরা অতিরিক্ত ভাবে চিন্তা করা, দুশ্চিন্তা করছি, ভাবছি, যেটা আমাদের ভাবনার কোনো জায়গাই নেই।
কিন্তু অনবরত ভাবছি। আরেকটা জিনিস আপনাদের সামনে তথ্য খুব আমি ভালো করে তুলে ধরি। আজ মানুষ কিন্তু দুঃখী আছে। কেন দুঃখী আছে জানেন? এখন মানুষ নিজের নিজের খুশিতে, মানে নিজের মানে নিজের অনেক ধন সম্পদ রয়েছে কিন্তু তাতে কেউ খুশি নেই, অপর যেন ফকির হয়ে যায়। মানে এর কথাটা অর্থ হচ্ছে কি, যে নিজের সুখে মানুষ সুখী নয়, অপরের দুঃখে মানুষ সুখী। অর্থাৎ ফর এক্সাম্পল, যেটা সোসাইটির মধ্যে সমাজের মধ্যে চলছে, ধরুন যে সৌভিক নামে একজন ব্যক্তি ছিলেন, উনি ভালো টাকা একটা রোজগার করছেন, আশেপাশের লোক, আরে সৌভিকের এত টাকা হয়ে গেল, সুন্দর বাড়ি ঘর সব সবকিছু দিচ্ছে, ওরা কিন্তু দুঃখী হয়ে গেল। সুখী হবে কখন জানেন? ওই বাড়িতে হঠাৎ করে আগুন লেগে গেছে। ধরে নিন সৌভিক দশ পনেরো কুড়ি পঁচিশ লাখ টাকার বাড়ি তৈরি করেছে, হঠাৎ করে আগুন লেগে গেছে। সে পাশে সে আশেপাশের লোকগুলো এসে বলবে, ইস সৌভিক, তুমি কত কষ্ট করে ইনকাম করেছিলে, কত টাকা দিয়ে তুমি সে বাড়িটা তৈরি করেছিল, ইস খুব দুঃখ আমাদের, খুব কষ্ট পাচ্ছি। কিন্তু ও ভিতর ভিতর বেটা ও হাসছে, ও কিন্তু বড় খুশি, যাক হয়তো গেছে। কিন্তু আমি বলছি না যে আশেপাশে সবাই না, এমনও কেউ দু চারজন আছে যারা সত্যি অরিজিনালি মানে খুশিতে খুশি হয় এবং দুঃখে দুঃখী হয়। কিন্তু নাইনটি এইট পার্সেন্ট আজকে ডেটের মানুষ কিন্তু অপরের খুশিতে সবচেয়ে বেশি দুঃখী, নিজের খুশিতে খুশি নাই, অপরের দুঃখে মানুষ খুশি। এটা একটা, এই মানসিকতাটাকে চেঞ্জ করতে হবে। কিন্তু যদি আমি এটা বলি তাহলে হিউম্যান নেচার, হিউম্যান নেচার এটা কিন্তু অটোমেটিক মানুষ না। কিন্তু কিন্তু এই কথাটা ভাবুন না যে আপনার কাছে যা সম্পদ আছে, যা সম্পত্তি আছে, যা আছে, আপনার কাছে বউ আছে, ছেলে আছে, মেয়ে আছে, আপনার মা আছে, বাবা আছে, দিদি আছে, সব তো আছে, তাতে কেন আপনি ডিপ্রেশন নিচ্ছেন? আজকে নেই কালকে হয়ে যাবে। পরিশ্রম করুন, ভালো কিছু ভাবুন, মানুষের চিন্তা করুন। আজকে মানুষ কিন্তু উল্টা পাল্টা চিন্তা করেই কিন্তু বাস্তব কথা বলছি একদম পাগল হয়ে গেছে। আরে টাকা আসবে যাবে, এটা তো চলতেই থাকবে, কিন্তু নিজেকে বেশি চিন্তা করে নিজেকে অসুস্থ করা কি দরকার আছে, তাই না? তো এই পয়েন্টটা তুলে ধরা এই জন্য দরকার ছিল, কারণ সবাই মানে কিছু না কিছু কিছু না কিছু এই যে ভাবনা উল্টা পাল্টা, এই এই জিনিসটা কিন্তু আপনারা কাটান।
আজকে যেমন আজকে ডেটে ছোট ছোট ছেলেমেয়েরা, ইয়ং ছেলেমেয়েরা কি করছে, গেম খেলে পাগল হয়ে যাচ্ছে, তার গেমের মধ্যে টাকা লাগাচ্ছে, বাড়ি থেকে চুরি করছে, তারপরে যখন পাচ্ছে না তো কারো বাড়ি থেকে গিয়ে সে চুরি করে নিচ্ছে, বিক্রি করে আবার গেমে টাকা লাগাচ্ছে, হেরে যাচ্ছে, স্ট্রেস বাড়ছে, আত্মহত্যা পর্যন্ত করছে। এই এই যখন আমাদের ব্রেন যখন শান্ত থাকবে না, মাথায় রাখবেন, এই ব্রেনটা যখন শান্ত থাকবে না তখন কিন্তু হরমোন কিন্তু একদম আপনার নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। হয় বেশি পরিমাণে রিলিজ হবে, না হয় কম। তো এই কথাটা আছে যে একদম নিজেকে শান্ত ব্রেনে এবং চিনতে চিন্তা করবেন, একদম রিল্যাক্স জীবনযাপন করার চেষ্টা করবেন। আজ আপনার কাছে নেই, কালকে কিন্তু হয়ে যাবে। সেই কথাটা বারবার কিন্তু আপনাদেরকে বুঝাচ্ছি। এবং এই চিন্তাগুলো অনেকের অনেকের আছে যে প্রশ্ন প্রশ্ন অনেকে করেছে যে স্যার কি খেলে আমাদের এই হরমোনটা ঠিকঠাক ভাবে কাজ করবে। হ্যাঁ, কয়েকটা জিনিস আরো আছে। যখন আপনি চিন্তা করবেন না, স্ট্রেস যখন বাড়বে তখন কিন্তু calcium এর ঘাটতি হয়ে যাবে, iron এর ঘাটতি হয়ে যাবে, sodium এর ঘাটতি হয়ে যাবে, phosphorus এর ঘাটতি হয়ে যাবে। তখন কিন্তু আপনার ব্রেন আরো বিচলিত হয়ে যাবে, চঞ্চল হয়ে যাবে। তার কারণ তার কারণ হচ্ছে যে শরীরের মধ্যে যে calcium অভাব ঘটে গেছে। আপনি চিন্তা করছেন, খাবার খাচ্ছেন, কিন্তু সেটা কাজে লাগছে না, এই চিন্তা। আর যখনই calcium এর ঘাটতি হবে তখন কিন্তু iron এর, phosphorus এর, sodium এর এই ঘাটতিগুলো কিন্তু হয়ে যাবে। তো শরীরের মধ্যে যেন calcium সবসময় ভরপুর কিন্তু আমাদেরকে রাখতে হবে, সেটাও কিন্তু আমি আলোচনা করব। আর একটা জিনিস আমি বলে রাখি, যেটা আমাদের রান্নাঘরে সবসময় থাকে, প্রত্যেকের বাড়িতে থাকে, সেটা হচ্ছে ঘি। এই পৃথিবীর বুকে মডার্ন সায়েন্সের বা অ্যালোপ্যাথিক কোনো ওষুধ নেই যে যে ওষুধ ব্রেনের সব জায়গায় পৌঁছাতে পারে, নাই, ক্ষমতায় নাই, এখনো তারা তৈরি করতে পারেনি। আমি এটা বলছি না যে আমি অ্যালোপ্যাথির একদম পুরো বিরোধিতা করি, সেটা বলছি না। কিছু কিছু সময় কাজে লাগবে ভাই, লাগেও, কিন্তু আমি বলতে চাইছি যে আমাদের যে প্রাচীন সভ্যতা সেটা কিন্তু আমাদেরকে কিন্তু জানতে হবে, এবং যে কালচার সেটা কিন্তু জানতে হবে। তো এই যে ঘি যেটা আমি বলছি, সে ঘি আপনার এই স্ট্রেসকে কিন্তু কমাতে পারে, এবং এই ঘি পান করার ফলে, খাওয়ার ফলে আপনার হরমোন ধীরে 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 কন্ট্রোলে কিন্তু চলে আসবে।
বুঝাতে পারছি? অর্থাৎ ঘি একমাত্র ওষুধ যেটা আপনার ব্রেনকে পুরোপুরি শান্তি রাখতে পারে। এই ঘিকে কিভাবে খাবেন? আপনি ডালের সাথে খেতে পারেন, ভাতের সাথে মেখে খেতে পারেন, জলের সাথে দিয়ে খেতে পারেন, দুধের সাথে দিয়েও খেতে পারেন। কিন্তু অনেকে করে না যে রুটির ওপর একদম ঘিটাকে মালিশ করে দিয়ে আবার সে তাওয়া আবার গরম করছে, সেটা করবেন না। কিন্তু ঘি কিন্তু রুটিতে লাগিয়ে খাওয়ার না, কিন্তু আপনি ডালের মধ্যে দিয়ে খান না। তো এই খাওয়ার ফলে এইভাবে ঘি কিন্তু আপনারা খেতে পারেন, এর ফলেও কিন্তু ধীরে ধীরে স্ট্রেস কিন্তু ধীরে ধীরে কন্ট্রোল হবে এবং আপনার যে hormone, dopamine hormone, relaxing hormone, happy hormone, এগুলো কিন্তু কাজ করবে। নাইট হরমোন সেটা কিন্তু কাজ করবে। এবং রাত্রেবেলা ঘুমানোর সময় অবশ্যই ঘি গরম করে নাকে দুই ফোঁটা করে দিয়ে হালকা করে আপনি কিন্তু টেনে ঘুমোবেন। এই ঘুমোলে মানে এই যখন দিয়ে ঘুমাবেন সুন্দর কিন্তু দুই চার পাঁচ মিনিট সাত মিনিট পর কিন্তু আপনার আরামসে ধীরে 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 কিন্তু ঘুমটা লেগে যাবে, খুব সুন্দর কিন্তু ঘুম হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তো ঘি প্রত্যেকের বাড়িতে থাকে, কিন্তু ব্যবহার করতে কেউ পারে না বা সে জানেই না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারছেন, অবশ্যই কিন্তু কাজে লাগান। আর একটা জিনিস, যে calcium এর, আমি যেমন বললাম যে calcium এর যদি ঘাটতি হয় তাহলে আপনার স্ট্রেস কিন্তু বাড়বে, বলেছিলাম। তো দেখুন সবচেয়ে সহজ এবং সবচেয়ে সস্তা সেটা হচ্ছে কি চুন। যে পানে যে চুন খায় না, আপনি পাথরের চুন মানে পানে যে চুন খায়, তো অনেকজন জিজ্ঞেস করে স্যার ঝিনুকের চুন না পাথরের চুন? আরে পাথরের চুনই নিন না, কোনো সমস্যা নেই। সেই চুন আপনি দশ টাকা নেবেন তো ওটা এতটা দিবে, ছ মাস সাত মাস এমনি চলে যাবে। তো calcium এর যেন ঘাটতি না হয় সেই জন্য কিন্তু আপনারা কিন্তু প্রত্যেকদিন এক গ্রাম কিন্তু চুন খেতে পারেন। আপনি জলের সাথে নিতে পারেন, আপনি ডালের সাথে নিতে পারেন, আপনি সবজির সাথে নিতে পারেন, আপনি ফলে কোনো রসের সাথেও নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আপনারা এই প্রসেসে কিন্তু খেতে পারেন। এবার কারা খেতে পারবেন না? যাদের পেটে পাথর হয়েছে বা হয়েছিল তারা কিন্তু চুন একদম খাবেন না। তাহলে তাদের প্রশ্ন হতে পারে স্যার চুন তো আমরা খেতে পারবো না, তো তার বদলে কি খাবো? তার বদলে খাবেন হচ্ছে কলা। এই কলার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু calcium আছে, আপনারা কলা কিন্তু খাবেন, মাথায় রাখবেন। এবার আপনাদের প্রশ্ন হতে পারে স্যার iron যদি শরীরের মধ্যে কম থাকলে স্যার কি খাবো? স্যার iron যদি শরীরের মধ্যে যদি কম থাকে তাহলে কিন্তু আপনারা ডালিম খেতে পারেন, মানে যেটাকে বলছে বেদানা।
এটা খেলে কিন্তু এটাকে আপনি ছাড়িয়ে ছাড়িয়ে চেবি চিবিয়ে চিবিয়ে খেতে পারেন বা এর রস বের করেও কিন্তু খেতে পারেন, কোনো সমস্যা নেই। এটা কি হবে, iron কিন্তু ভরপুর পরিমাণে কিন্তু ঠিকঠাক লেভেল কিন্তু হয়ে যাবে। বুঝা গেল কি বলছি? যদি আপনার শরীরের মধ্যে যদি sodium এর যদি ঘাটতি হয়, তাহলে কিন্তু সেন্ধা নামক মানে যেটাকে সিন্ধুক লবণ বা কালো লবণ কিন্তু আপনাদের খেতে পারে। এতে sodium এর যে লেভেল সেটা কিন্তু কন্ট্রোল করে দিবে। এবং যদি শরীরের মধ্যে phosphorus এর যদি কমি হয়, তাহলে কিন্তু আপনি পেয়ারা নিতে পারেন, মানে গোহাওয়া পেয়ারা নিতে পারেন, পেয়ারা খেতে পারেন। এতে কিন্তু শরীরের মধ্যে এই phosphorus এর যে ঘাটতি ছিল সেটা কিন্তু অলরেডি ঠিক করে দেবে। তো এই যে খাবারগুলো, এই খাবারগুলো কিন্তু অবশ্যই কিন্তু খাওয়া উচিত। তাহলে আপনার স্ট্রেস একদম এবং আপনার শরীর একদম মানসিকতার দিক দিয়ে একদম সুস্থ থাকবে। এবং আরেকটা জিনিস মানে জিনিস ভালো করে মনে রাখবেন যে শরীরের মধ্যে যেন calcium এর কোন রকম ভাবে যেন ঘাটতি না হয়, কারণ calcium এর ঘাটতি হলে sodium এর ঘাটতি হবে, phosphorus এর ঘাটতি হবে, iron এর ঘাটতি হবে। অলরেডি শরীরের মধ্যে যদি calcium এর যদি ঘাটতি যদি ঠিকঠাক ভাবে পূরণ হয়ে যায় এবং মানে প্রচুর পরিমাণে আমাদের শরীরের মধ্যে calcium থাকে পর্যাপ্ত পরিমাণে, তাহলে এই sodium এর ঘাটতি হবে না, iron এর ঘাটতি হবে না, phosphorus এর ঘাটতি কিন্তু হবে না। বোঝা গেল? তো এই যে কটা জিনিস আমি যে বললাম, ঘি, চুন, পেয়ারা, হুম তারপরে ডালিম মানে বেদানা, এই যে এই যে এই যে খাবারগুলো আমি বললাম, এই যে ফলগুলো বললাম, তো এটাকে কিন্তু প্রতিনিয়ত কিন্তু সবাইকে নেওয়া উচিত। তারপর বললাম কলা, তো এটা কিন্তু নিতে থাকলে আমাদের শরীরের মধ্যে কোনো রকম ভাবে calcium এর ঘাটতি হবে না। যখনই হবে না তখন কিন্তু আপনার শরীর কিন্তু খুব ভালো থাকবে। এবং অনেকেই বলে যে আমি অনেকটা শুকিয়ে যাচ্ছি, আমার চেহারাটা ভালো না, আমি অনেক রকম ক্রিম লাগাচ্ছি। একটা পয়েন্টের কথা বলবো, তাহলে শুনুন। যখন আপনি হাসি খুশি থাকবেন না, তাই হ্যাপি হরমোন কিন্তু রিলিজ হয়, সে সময় কিন্তু কি জানেন, আপনার চেহারার মধ্যে একটা গ্লো নিয়ে চলে আসে। তো কোনো ক্রিম লাগানোর আগে বা কোনো কিছু খাওয়ার আগে আগে ভাববেন নিজের মনকে কিন্তু হাসি খুশি রাখবেন, আপনার চেহারার মধ্যেও কিন্তু হাসি খুশি চলে আসবে, আপনার চেহারার মধ্যে কিন্তু গ্লো চলে আসবে, এটা কিন্তু মাথায় রাখবেন। তো অবশ্যই কিন্তু হাসি খুশি থাকেন, যতই যাই হয়ে যাক না কেন, রাত আছে তো দিন হবে, দিন আছে তো রাত আসবে। আজকে আপনার খুব খারাপ সময় আসছে, এই খারাপ সময়েরও কিন্তু খারাপ সময় আসবে, এটা কিন্তু চলে যাবে।
এবং ভালো সময়ের আছেন তো ভাববেন না সবসময় আমরা ভালো সময়ের মধ্যে থাকবো, ভালো সময় না ভালো সময় আছে, পরে খারাপ আসতে পারে। তো প্রত্যেক কিছুর জন্য কিন্তু আমরা প্রস্তুত থাকবো, কিন্তু এত বেশি স্ট্রেস নিব না যাতে আমাদের শরীর খারাপ হবে। এই শরীর যদি অসুস্থ হয়ে যায় তাহলে আপনি হসপিটালে ভর্তি হবেন, ডাক্তার দেখাবেন, ফিস দিবেন, ওষুধ খাবেন, গাদা গাদা টাকা কিন্তু চলে যাবে, মাথায় রাখবেন কিন্তু শেষে আপনার শরীরটাও ভালো হবে না। তো আশা করি আপনাদের বুঝাতে পেরেছি। আর যে খাবারের কথা আপনাদেরকে আমি বললাম সেই খাবারগুলো কিন্তু প্রতিনিয়ত কিন্তু চলবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখবেন। ভালো থাকবেন সকলে। এবং নেক্সট টাইমে আরো সুন্দর কিছু ভিডিও কিন্তু আপনাদের সামনে আমি প্রস্তুত করব। অবশ্যই আপনারা বেশি বেশি করে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং এই ভিডিওটা অন্তত প্রচুর জনকে কিন্তু শেয়ার করা আপনাদের কিন্তু উচিত, কারণ এই ভিডিওটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মাথায় রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন।